বাহুবলী ছবির সময় থেকে অনুষ্কা শেঠির সঙ্গে নাম জড়িয়েছে প্রভাসের। এমন শোনা গিয়েছে অনুষ্কাকে নাকি বিয়ে করবেন তিনি। তার সম্পর্ক নিয়ে জল্পনা হয়েছে বিস্তর। একাধিক অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। আসলে নাকি বিয়ের পিঁড়িতে বসেছেন দক্ষিণ তারকা প্রভাস। গত বেশ কয়েক বছর ধরে প্রভাসকে নিয়ে নানা রকমের গুঞ্জন রয়েছে, তবে তাকে বরের বেশে দেখতে বহুদিন ধরে অপেক্ষা করতে হয়েছে অনুরাগীদের। অবশ্যই তাদের সেই ইচ্ছা এবার পূরণ হতে চলেছে। এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাহুবলী ছবির সময় থেকে অনুষ্কা শেঠির সঙ্গে নাম জড়িয়েছেন প্রভাসের। এমনও শোনা গিয়েছিল অনুষ্কাকে নাকি বিয়ে করবেন তিনি। তবে এবার শোনা যাচ্ছে এক অন্য পাত্রের কথা। এক সাক্ষাৎকারে রামচরণের মন্তব্যের জন্য নতুন এই জল্পনার সূত্রপাত। দক্ষিণী তারকা জানিয়েছে খুব শীঘ্রই নাকি বিয়ে করতে চলেছে প্রভাস। পাত্রী নাকি অন্ধ্রপ্রদেশের গণপভরামের মেয়ে। এরপরেই জল্পনা বাড়িয়ে দিয়েছে দক্ষিণী বাণিজ্য বিশ্লেষক মনোবালা বিজয়বালান। এক চ্যানেলে তিনি প্রভাসের নাম লিখে তার সঙ্গে নবদম্পতির ইমোজি জুড়ে দিয়েছেন। এই পোস্ট দেখে কৌতূহল প্রকাশ করতে শুরু করেন অনুরাগীরা। উচ্ছ্বসিত হয়ে তারা পাত্রী সম্পর্কে জানতে আগ্রহী। কেউ কেউ আবার অনুষ্কা শেঠিকেই পাত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন। যদিও নেটপাড়া অনেকের মতো প্রভাসের বিয়ের জল্পনা নাকি সেরফ গুঞ্জন। আগামী ছবির জন্য বিয়ের একটি দৃশ্যে তাকে দেখা যাবে বলে এমন গুঞ্জন। যদিও অনুরাগীরা তা মানতে নারাজ, তারা প্রাণপণ চাইছেন এবার যেন এই গুঞ্জন সত্যি হয়। শুধু অনুষ্কা শেঠি নয়, বলিউডের কৃতি শ্যাননের সঙ্গেও নাম জুড়েছিল প্রভাসের। আদিপুরুষ ছবি শুটিংয়ের সময় দুজনকে নিয়ে গুঞ্জন উঠেছিল। অন্যদিকে গত বছর দীর্ঘ 5 বছরের সম্পর্কে ইতি টেনেছেন মালাইকা অর্জুন। তা নিয়ে হয়েছে বিস্তর জলঘোলা। বিচ্ছেদের পর থেকে দুই তারকা সমাজ মাধ্যমে একাধিকবার ভেসে উঠেছে মন ভাঙার পোস্ট। ফের একসঙ্গে মালাইকা আরোরা ও অর্জুন কাপুর। শুক্রবার রাতে এক অনুষ্ঠানে ফের এই জল্পনাটাই উস্কে দিল। এদিন একই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালাইকা ও অর্জুন। সেখান থেকেই জল্পনা সূত্রপাত ঘটে। গত বছরে দীর্ঘ 5 বছরের সম্পর্কে ইতি টেনেছিলেন মালাইকা অর্জুন। তা নিয়ে হয়েছে বিস্তর জলঘোলা। বিচ্ছেদের পর থেকে দুই তারকা সমাজ মাধ্যমে একাধিকবার ভেসে উঠেছে মন ভাঙার পোস্ট। তবে মালাইকা সম্পর্ক নিয়ে খোলাখুলি কোনো কথা বলেননি। অন্যদিকে অক্টোবরের এক অনুষ্ঠানে গিয়ে জনসম্মুখে অর্জুন জানিয়েছেন তিনি সিঙ্গেল। সেই দিনই এক প্রকার বিচ্ছেদের জল্পনা পড়েছিল সিলমোহর। ফের শুক্রবার এক অনুষ্ঠানে দেখা যায় প্রাক্তন জুটিকে। মালাইকা এদিন নজর কেড়েছিলেন কালচে লাল রঙের চামড়ার লম্বা পোশাকে। মালাইকার এই সাজ এই মুহূর্তে সমাজ মাধ্যমে চর্চায়। অন্যদিকে অর্জুনের পরনে ছিল কালো রঙের প্যান্ট ও টি শার্ট। দুজনকে অনুষ্ঠানে প্রবেশ করতে ও বেরিয়ে আসতে দেখা গিয়েছে এদিন, কিন্তু একসঙ্গে ক্যামেরাবন্দি করা যায়নি তাদের। দুজনের মধ্যে সম্পর্ক জোড়া লাগানোর সম্ভাবনা এখনও দেখা যায়নি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।